আজকের পর থেকে তোর চেহারা কোনোদিন দেখাবি না, মনে থাকে জানি।
যে গার্লফ্রেন্ডের হেফাজত করতে পারে না তার মতো কায়ের সাথে আমিও থাকবো না।
মুখ সামলায় কথা বলবি, কার কারে বলতেছি আমি বাঘের বাচ্চা।
তাই নাকি? তা তোর বাপ জঙ্গলে গেছিল না জঙ্গল থেকে বাঘ তোর বাপের কাছে আইছিল?
ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি।
জানো, আমি আজ একটা দারুণ স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন?
আমি দেখলাম যে তুমি আমাকে একটা হীরার রিং গিফট করছো।
ও এই ব্যাপার, তাহলে তুমি একটা কাজ করো, আবার ঘুমিয়ে যাও।
কেন?
এই সেই রিংটা আবার পরে এসো।
পাগলে পাইছিল করছি মরার বিয়া।
শোনো জামাই, মনে রাখবা তো মনে থাকবা, নইলে আমারও স্মৃতিশক্তি তেমন বালা না। তোমারে বলতে দুই মিনিটও সময় লাগবো না।
ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউকে ভালোবাসতে, কিন্তু কার বউকে ভালোবাসতে বলছে সেইটা বলে নাই।
ঝাঁটা দেখছো? ঝাঁটা দিয়ে শুধু ঘরে ঝাড়ু দেওয়া হয় না, আরো অনেক কিছু করা হয়।
আরে জানি তো, মেয়েরা মেকআপ করার সময় মুখে ঝাড়ু দেয়। এই, তুমি আমার নামে থানায় মামলা করছো কেন?
তুমি আমারে গন্ডার বলছিলা না, তাই মামলা করছি।
আরে বাবা, সে তো এক বছর আগে গন্ডার বলছি, তা আজকে কেন মামলা করলা?
কারণ চিড়িয়াখানায় আজকে দেখে আসছি গন্ডার দেখতে কেমন।
Bye bye, tata, good bye.
ভাই বলে আমার মাথায় নাকি ঘিলু নাই, তুমি বলো সত্যি কি আমার মাথায় ঘিলু নাই?
এটা চেক করার জন্য তুমি একটা গরুর কাছে যাবা, গরু যদি তোমার কাছে আসে তাহলে মনে করবো তোমার মাথায় গোবর ভরা।
আচ্ছা ঠিক আছে, যদি গরু কাছে না আসে তখন কি মনে করব?
তাইলে মনে করবা ঘিলু তো দূরের কথা, তোমার মাথায় গোবরও নাই।
এই ধরো তুমি একদিন পঞ্চাশ লাখ টাকা লটারি পেলে কেমন হইব?
তাহলে তো আলহামদুলিল্লাহ, খুব খুশির সংবাদ।
ধরো ওই দিনে আবার আমি তোমার ছেড়ে চলে গেছি, তখন কেমন হইব?
তোমার যে কথা, এক একদিনে কি দুইটা লটারি লাগে?
কি কইলা তুমি?
এই কই তুমি? শিগগিরই পুলিশকে ফোন দাও।
পুলিশে ফোন দেবো কেন, কি হয়েছে?
রান্নাঘরে চোর ঢুকে আমার বানানো কেক খাচ্ছে।
আরে বোকা, পুলিশে কি ওরে বাঁচাতে পারবে? বাঁচাতে পারবে তো ডাক্তারে।
আচ্ছা ঠিক আছে, পঙ্গু হসপিটালে ফোন দাও।
Bye bye, tata.
তোমার নামে কেউ কিছু বলে আমার শরীরটা পুরো আগুনের মতো ঝুলে উঠে।
কেন আবার কি করলো আমার নামে?
আরে এবারে ভাবি গুলো তুমি বলে একটা মেলা প্রেম করো।
পরে তুমি কি কইছো?
আমি কিছু আমার জামাই দশ পেটি প্রেম করবো, আপনার সমস্যা কি?
আরে তোমার মতো বউ যদি ঘরে ঘরে থাকতো কত ভালোই না হইতো।
কি
পাগলে পাইছিল করছি মরার বিয়া।
শোনো জামাই, মনে রাখবা তো মনে থাকবা, নইলে আমারও স্মৃতিশক্তি তেমন বালা না। তোমারে বলতে দুই মিনিটও সময় লাগবো না।